নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 11টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় কাজের দিদি এসে কাজ করে দিয়ে চলে গেছে, আর আমি সকালের স্নান করে পুজোটা করে নিয়েছি। আর টুকটাক কাজকর্ম অনেক পড়ে রয়েছে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই সমস্ত কাজকর্মগুলো আমার করতে একদমই ইচ্ছে হয়নি, তো যার কারণে সবটাই পড়েছিল। তো ওই দিকের ঘরের বিছানা চাদরটা আগেই চেঞ্জ করে দিয়েছিলাম, আর এই দিকের ঘরের বিছানা চাদরটা না তোলা হয়নি, তো ভাবলাম এখন একটুখানি চেঞ্জ করে দিই। আর কাজের দিদি চলে যাওয়ার পর তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলে কি হয় জানেন তো, যে পুজো দিতে দেরি হয় না। আর এই সমস্ত কাজ বাজ গুছিয়ে যদি সব কাজ সেরে স্নান করে পুজো দিতে যাই তাহলে পুজোটা অনেক দেরি হয়ে যায়। তো ওই জন্যে বাসি ঘরটা যখনই ঝাড়ু পোছা হয়ে যায় আমি গিয়ে স্নান করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই। তো কখনো কখনো পুজো দেওয়ার আগে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যায়, আবার কোনো কোনো দিন দেখা যায় যে পুজোর পরেও আমি আর কি কাজগুলো করি। যেমন আজকে এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করার ছিল, তবে বাসি বিছানা আমি ফেলে রাখিনি, ওই ঘরের বিছানা তুলে দিয়েছি, এই ঘরের বিছানাও ঝেড়ে দিয়েছিলাম সকালবেলায়। তো এরপরে তো জানেন বিবেক কী অবস্থা করতে থাকে, তো চেঞ্জ করতে গেলে দেরি হতো পুজো দিতে, যার কারণে আমি আর কি পরে করলাম এই কাজটা। আর এইদিকে দেখুন চারোদিকে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে সকালবেলায় বললাম কিছুই কাজ গোছানো হয়নি। তো যাই হোক, এই যে সমস্ত জিনিসপত্র যেইগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলো এরপরে জায়গা মতন একটুখানি রেখে দেবো। ঘরে কাজকর্মর তো শেষ নেই, একটা একটা জিনিসপত্র রাখতে রাখতে একদম পাহাড় হয়ে যায়। তো ওইগুলো যদি সঙ্গে সঙ্গে সরিয়ে না রাখা হয় তখন দেখা যায় যে জায়গাটা ভীষণই বিচ্ছিরি দেখায়। তো ওই জন্যে চেষ্টা করি সব একদম ছড়িয়ে ছিটিয়ে যেগুলো থাকে সকালবেলাতেই জায়গা মতন তুলে দেওয়ার। তো ওইদিকে সবটা পরিষ্কার করে এসেছি, আর এইদিকে মেশিনে কাঁচা দিয়ে দিয়েছিলাম, সেইগুলো সব কাঁচা হয়ে গেছে, এইগুলো এবার মিলে দিচ্ছি। ওয়েদার ভালোই রয়েছে, শুকিয়ে যাবে। তো রোদ রয়েছে বাইরেটায় প্রচুর পরিমাণে, ভীষণ হাওয়াও রয়েছে। তো এই যে কাপড়গুলো বেশিক্ষণ লাগবে না শুকোতে। তো দিদি এসে সকালবেলায় ঝাড়ু পোছা তো করে দিয়েই গেছে, আর আমি ভাবলাম বিছানা ঝেড়ে মানে চাদর টাদর পাল্টেছি, টুকটাক নোংরা যদি পড়ে থাকে ওই জন্য আরেকবার একটুখানি ঝাড়ুটা মেরে দিচ্ছি। তো আমার আবার ঘরে যদি একটুখানি নোংরা থাকে একদমই ভালো লাগে না, ওই জন্যে দিদি কাজ করে দিয়ে যাওয়ার পরও আমি অনেকবারই আর কি ঝাড়ু পোছাটা করি না, ঝাড়ু মারতে থাকি। তো এরপরে চলুন বারান্দার অবস্থা দেখুন। বিবেক তো সারাদিন এই যে খেতে থাকবে আর এটা সেটা ফেলতে থাকে নিচে।
দেরি করে ঘুম থেকে উঠেছে আর উঠে পড়লো আমিও চা খাবো, তো ওকে একটুখানি চা দিয়েছিলাম, চা করে দিয়েছি, চা খেয়েছে আর এটা সেটা খেয়েছে, ওইখানেই জিনিসপত্রগুলো রেখে দিয়েছে। বললাম যে তুমি রেখেছো, তুমি গিয়ে জায়গা মতো রেখে এসো। তো ওইগুলো আবার ওকে দিয়ে রাখা করিয়েছি। তো এরকম টুকটাক অভ্যেসগুলো করাতে পারলে বেশ ভালো হয়, কেননা ছোটো থেকে যেটা শিখবে সেটাই বড় হয়ে অভ্যেসে দাঁড়িয়ে যাবে। ওই জন্যে আমি চেষ্টা করি ওর কাজগুলো ওকে দিয়েই করাতে, যেগুলো ও ছড়িয়ে ছিটিয়ে রাখে সেগুলো আমি ওকে দিয়েই করাই। তো যাই হোক, এইদিকে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরেও কিছু টুকটাক জিনিসপত্র রয়েছে, এইগুলোও আর কি গুছিয়ে দেবো। অনেক দিন পর পরশু দিন একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে একটা বোন আমাকে কমেন্ট করেছে, রিঙ্কি দেবনাথ, তুমি এক বছর পরে ভিডিও দিলেও আমার ভালো লাগবে, আমি দেখব, কারণ তোমাকে আমার অনেক ভালো লাগে। Thank you so much. এভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের এত ভালোবাসা পাই, সত্যি কথা বলার নেই কিছু। লিনা বোন কমেন্ট করেছে, কেমন আছো দিদিভাই, অনেক দিন পর আসলে। হ্যাঁ গো, ভালো আছি, অনেক দিন পরই আবারও ভিডিও দিলাম। মনির সংসার আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, আমারও খুব ভালো লাগে সব তরকারিতে ধনেপাতা দিলে। হ্যাঁ গো, আমিও ভীষণ পছন্দ করি। শ্রাবন্তীস ব্লগ আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ব্লগটা, পাশে থাকলাম, আশা করছি পাশে পাবো। হ্যাঁ গো, নিশ্চয়ই পাবে, কেন পাবে না, সবাই সবার পাশে থাকলেই এগিয়ে যেতে পারবো, এভাবেই পাশে থেকো। সুমি বোন কমেন্ট করেছে, নাইস ভিডিও আপু, thank you so much, এভাবেই পাশে। জ্যামি বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি, ভালো থেকো। Thank you so much, তুমিও ভালো থেকো, এভাবেই পাশে থেকো। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ।
সমস্ত কাজ বাজ হয়ে গেছে কমপ্লিট। এখন বাজে হচ্ছে বেলা 1টা, আর আমি যাব এখন আমার বাপের বাড়িতে, মায়ের ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকে আর দুপুরে রান্না বান্না করবো না, এখন যাচ্ছি। ভীষণ গরম আর তার সাথে রয়েছে পুরো প্রচুর একদম রোদ, তো কিছু করার নেই, এই রোদেই যাব। মাকে বলেছিলাম যাবো না, কিন্তু বারবার করে মা বাড়িতে ডাকছে।
আর এই তো বিবেক আর আমি বেরিয়ে পড়েছি। বাইরেটায় ভীষণ রোদ, আপনাদের তো আগেই বললাম, এই রোদের ভিতরে আমি যাচ্ছি স্কুটি নিয়ে। তো আমি স্কুটি চালাচ্ছি আর বিবেক সামনে থেকে দাঁড়িয়ে আর কি ভিডিওটা করে দিয়েছে। তো সামনেই বসেছিল, বললো আমি ভিডিও করে দাও, তো করেছে, ভালোই হয়েছে ভিডিওটা। তো যাই হোক, এই যে রাস্তার ধারগুলোতে দোকান ভেঙে দিয়েছিল, আবারও দেখছি নতুন করে দোকান তৈরি হচ্ছে। তো রাস্তাগুলো একদমই ফাঁকা, দোকানপাট এখন সেভাবে নেই, এইগুলো রেডি হয়ে গেলে আবারও আর কি হবে। আর এই তো আমরা পৌঁছে গেছি। আর ভীষণ গরম, তো এসেই ফ্যান চালিয়েছি আর বিবেক আর আমি আগে বসে পড়েছি খাটের ওপরে উঠে। তো মাকে বললাম ঠান্ডা জল দাও, একটুখানি জল খাই, কেননা রোদের মধ্যে এসেছি তো আর ভালো লাগছে না।
কিছুক্ষণ বসেছি, সময় কাটিয়েছি, তারপরে এই যে খেতে বসে পড়েছি। মা রান্না করেছে আজকে শাক ভাজা, আর তার সাথে করেছে মাছের ঝোল। তো এটা দিয়েই আর কি দুপুরবেলায় খাওয়া হয়ে যাবে। গরমে বেশি কিছু রান্না করতে বারণ করেছিলাম, সেই জন্য মা আর কিছু করেনি। আর বিবেককে দেখুন খেতে বসে কীরকম বদমাইশি করছে। এখন বাজে বিকেল 5:30টার মতন। তো আমি আর বিবেক এই যে একটুখানি বেরিয়েছি রাস্তার দিকে। তো ফাঁকা রাস্তা, লোকজন সেরকম খুব একটা নেই। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া। তো এখানে ছোটোবেলায় থেকে খেলে দুলে বড় হয়েছি, তো ওইটাই আপনাদের একটু দেখালাম। আর এই যে আমার বাপের বাড়িতে ঘর হচ্ছে, তো এখনও কমপ্লিট হয়নি। আমাদের রুম দুটো আগেই হয়ে গেছিলো, আর বারান্দাটা আর কি হচ্ছে। তো পাশের বাড়ি কাকিমাদের বাগানে এসেছি। কাকিমাদের বাগানে প্রচুর ভেন্ডি হয়েছে। তো ভাবলাম যে দেখতে এসেছিলাম, কাকিমা বললো কয়েকটা ভেন্ডি নিয়ে যা। তো এখন শেষের দিকে আর কি এসেছি, আগের দিকে এলে আরও অনেক ভেন্ডি ওর কাকিমারা তুলে খেয়েছে। তো আমাকে বললো নিয়ে যা, ঘরে আছে আরও দিচ্ছি বের করে। আমি বললাম না না, ঘরে দিয়ে দিতে হবে না, যে কটা গাছে রয়েছে টাটকা আমি সেইগুলোই নিয়ে যাব। তো কাকিমা আর আমি দুজনে মিলে আর কি ভেন্ডি তুলছি। এই কাকিমাদের বাড়িতে প্রতি বছর কিছু না কিছু চাষ হয়, যখনই যা হয় আমাদেরকে না দিয়ে খায় না। তো কাকিমাদের বাড়িতে কিছু হলেই আমরা এসে নিয়ে যাই নিজের হাতে তুলে। তো এখানে এই যে ভেন্ডি, আর এই দিকটাতে রয়েছে অনেক আর কি ভুট্টা গাছ। তো আপনাদের দেখাই, ভুট্টাও হয়েছে ভীষণ। তো ওইগুলো এখনও ছোট ছোট রয়েছে, বড় হয়নি। তো ভেন্ডিগুলো তুলতে তুলতে দেখলাম যে মৌমাছির একটা বাসা রয়েছে। তো ওইটাই বলছিলাম যে একটু সাবধানে, নাহলে কামড়ে দেবে, কেননা এই বোলতাগুলো এই সব জায়গাতেই এসে বাসা বাঁধে। তো যাই হোক, এই যে ভেন্ডি তুলে নিয়েছি যে কটা ছিল, আর এইদিকে ভুট্টাগুলো বললাম তো যে বড় হয়নি। এখানে এই যে ভুট্টাও হয়েছে, একটু বড় হলে এসে আবারও নিয়ে যাব। নিজেদের হাতে কোনো কিছু লাগানোর পরে যদি সেইগুলো ফসল হয়, দেখবেন ভীষণ আনন্দ লাগে, খাবার থেকেও মনে হয় যেন দেখেই শান্তি হয়। তো যাই হোক, এই কটা ভেন্ডি আর কি তুলেছি, অনেকগুলোই হয়েছে, ভাজা করলে সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, এখানে ভেন্ডি তুলেছি, আর আমার এই যে কাকিমার মেয়েরা রয়েছে, পাশের দিদিরা রয়েছে, সবাই মিলে আর কি গল্প করছিলাম, দেখালাম যে অনেকগুলো ভেন্ডি তুলেছি। আর এই কাকিমাদের বাড়িতে বাগানে রয়েছে কুমড়ো শাক, তারপরে রয়েছে পুঁই শাক, সমস্তটা কাকিমাদের বাড়িতে আর কি চাষ হয়। যাই হোক, অনেকটা সময় কাটিয়েছি, এরপর বাড়ির দিকে রওনা দেবো, বিবেকের পড়া রয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।